অবশেষে তুমি আমার হৃদয়ে থাকবে আর অন্যজনের ভাগ্যে থাকবে। তুমি আমার মনের মাঝে সারাটা জীবন থাকবে আর বাস্তবে অন্য মানুষের ভাগ্যে থাকবে। আমি তোমাকে সারাটা জীবন আমার মন থেকে ভালোবেসে যাব, কিন্তু বাস্তবে তুমি অন্য কারো হয়ে থাকবে, অন্য কারো ভাগ্যে তুমি হয়ে যাবে। আর আমি তোমাকে শত চেষ্টা করেও পাবো না, হাজার বার শতবার তোমাকে চাইবো, হয়তো মনে মনে প্রার্থনা করবো তোমাকে ফিরে পাবার, কিন্তু তবু আমি তোমাকে পাবো না, কারণ তোমার অন্য কোথাও ঠাঁই হয়ে গিয়েছে, অন্য কোনো মানুষের কাছে তুমি ভালো থাকবে, নিজেকে অন্য কোথাও সুখী মনে করবে। অথচ আমার সুখটাই ছিলে তুমি, আমার কাছে আমার ব্যক্তিগতভাবে আমার সুখটাই ছিলে তুমি, আমার ভালো লাগা আমার খারাপ সবকিছু ছিলে তুমি। অথচ আমি যেই মানুষটাকে সবকিছু মনে করতাম সেই মানুষটার কাছে আমি একটুও দাম পাইনি, সেই মানুষটাই আমাকে একটুও ভালোবাসেনি, আমাকে মূল্যায়ন করেনি। আজকে তুমি যেখানে আছো সেখানে হয়তো আমার থাকার কথা ছিল, মানে তোমাকে ভালোবেসে সেই সুখটা আমার পাওয়ার কথা ছিল। অথচ দেখো তুমি নিজে সুখে আছো, তুমি নিজেকে অনেক ভালো রাখছো, নতুন একটা মানুষের ভাগ্যে জুড়েছো তুমি, কিন্তু আমি আমি সেই পুরনো স্মৃতিগুলোকে মনে করেই কষ্ট পাচ্ছি, সব সময় নিজের ব্যথাগুলো নিজের মাঝেই লুকিয়ে রাখছি। কিন্তু বাস্তবে দেখো তুমি কতই না ভালো আছো, তুমি হাসছো, তুমি ভালোভাবে ঘুরছো ফিরছো, অথচ আমি প্রতিনিয়ত কষ্ট নিয়ে বেঁচে আছি। অবশেষে তুমি ঠিকই আমার মনে থাকবে, কিন্তু আসলেই আসলেই অন্য মানুষের ভাগ্যে থাকবে। কেন জানো? আমাদের মতো মানুষ কখনোই মানে তোমাদের মতো মানুষকে ভোলে না, কারণ আমরা একটা মানুষকে যখন মন থেকে ভালোবেসে ফেলি তখন সেই মানুষটার মায়া কখনো ভুলতে পারি না। আর তোমরা কত সহজেই ভুলে যাও, কত সহজেই স্মৃতিগুলো মুহূর্তগুলোকে এক নিমেষেই ভুলে যাও। তবে কেনই ভালোবাসতে আসো, কেনই বা মানুষদেরকে স্বপ্ন দেখাও তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া থাকবো না, এটা কেন বলো? আর কেনই বা ছেড়ে চলে যেতে চাও? তবে যেখানে যাও এই জিনিসটা মনে রেখো যে তুমি যেখানে থাকবে না কেন, কিছু কিছু মানুষের হৃদয়ে কিছু মানুষ থেকে যাবে। যেমন আমার হৃদয়ে তুমি থাকবে, তোমার হৃদয়ে আমি থাকবো না, কিন্তু আমার হৃদয়ে আমার হয়ে তুমি সারাটা জীবন থেকে যাবে। অথচ বাস্তবে বাস্তবে তোমাকে দেখবো অন্য কারোর সাথে থাকবে।